আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আনফিকু মিন তাইয়্যিবাতি মা কাসাবতুম। হে ঈমানদারগণ, তোমরা ব্যয় করো তৈয়বাতে মা কাসাবতুম, তোমাদের পবিত্র উপার্জনগুলির, অমিম্মা আখরাজনা লাকুম মিনাল আরদ, এবং উহা হতে দান করো, যাকাত দাও, যেগুলি আমি পৃথিবীর থেকে বের করি, মাটির থেকে বের করি। ওলা তায়াম্মামুল খাবিসা মিনহু তুনফিকুন, তোমরা খারাপ মাল জাকাতে দেওয়ার চেষ্টা করবে না, যেহেতু এই খারাপ মাল তোমাদেরকে দিলে তোমরা তা আনন্দের সহিত গ্রহণ করবে না, মাথা নিচু করে লজ্জা সহকারে গ্রহণ করবে, অথচ এই মাল তোমরা জাকাতে দিতে চেষ্টা করবে না, অন্তত মধ্যম মাল তোমরা জাকাতে দিবে। এখন এই আয়াতে আল্লাহ তাআলা স্পষ্ট জাকাতের কথা বলেছেন। জাকাতের কথা বহু জায়গায় কোরআনে বলা আছে। সূরা বাকারার তিন নম্বর আয়াতও বলা আছে, ওমিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। এই জীবিকা ব্যয় করা, এই ব্যয় করার ক্ষেত্রে প্রথমেই আপনাকে জাকাতের কথা চিন্তা করতে হবে, যেহেতু এটা হলো ফরজ। এখানে আল্লাহ কি বলেছেন দেখেন, হে ইমানদারগণ, তৈয়বাতে মা কাসাবতুম, তোমাদের উপার্জনের পবিত্র বস্তুগুলি হতে তোমরা জাকাত দাও। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমাদের উপার্জনের পবিত্র বস্তুগুলি, তৈয়বাতে মা কাসাবতুম। তো উপার্জনের মধ্যে যদি অপবিত্র বস্তু থাকে তাহলে সেটা জাকাত দেয়া লাগবে না, সেটা জাকাত আল্লাহ ধার্য করেননি। অন্য মাসের তুলনায় রমজান মাসে সত্তর গুণ সওয়াব দেওয়ার কথা আল্লাহ রসুল বলেছেন, আল্লাহ বেশিও দিতে পারেন। এই মাসে কদরের রাত্র আছে, যে একটা রাত্র হাজার মাসের চেয়ে উত্তম, যেটা আল্লাহ তাআলা স্বয়ং নিজে কোরআনে বলেছেন। কাজেই রমজান মাসে যে আমাদের জন্য একটা অতিরিক্ত সওয়াব আমরা পাবো এটা নিশ্চিত। এই জন্য যারা জাকাত দিবেন তারা অধিকাংশ সময় দেখা যায় যে তারা রমজান মাসেই জাকাত পরিশোধ করে থাকেন। এখন কিছু মূলনীতি যেটা আপনি জানলে নিজেই আপনার জাকাত সম্পর্কে আপনি বুঝতে পারবেন। এখানে এই মূলনীতিটা হলো তৈয়বাতে মা কাসাবতুম, তোমাদের উপার্জনের মধ্য থেকে পবিত্র বস্তুগুলির জাকাত দাও। তাহলে উপার্জনে যদি অপবিত্র বস্তু থাকে, মনে করেন নেশা জাতীয় দ্রব্য, মনে হয় যে পৃথিবীর সমস্ত ব্যবসা চাইতে এই ব্যবসায় বেশি সম্পদ ইনভেস্ট করে মানুষ, বহু টাকা, এই যে শরাব নেশা জাতীয় জিনিস বহু দামিও এগুলি আছে। তারপর বিড়ি সিগারেট এমনি ইয়া বা অন্যান্য যেগুলি আছে, এগুলো পৃথিবীতে বহু সম্পদ ইনভেস্ট করা হয়। তো আল্লাহ বলছেন যে এইগুলির থেকে আমি তোমাদের জাকাত দিতে বলি নেই, এটা তৈয়বাত না, পবিত্র না। কারো তামাকের ব্যবসা আছে, কারো শুকরের ফার্ম আছে, কারো কাসিমের ফার্ম আছে, তো কাসিমটার ব্যাপারে আবার সমস্যা আছে যে কচ্ছপ, এটা কিন্তু বোখারি শরীফে এক হাদিস আছে যে লাভ আসাবে সোলহাপাতে কচ্ছপ খাওয়ায় কোনো আপত্তি নাই, এটা বলা আছে। কিন্তু হাদিসের সব কথা তো আমরা গ্রহণ করব না বা আপনারাও কেউ গ্রহণ করবেন না। তো কচ্ছপটার ব্যাপার হচ্ছে যে এটা কোরআনে যে চারটে বস্তু, মৃত জন্তু, প্রবাহিত রক্ত, শুকরের মাংস, আল্লাহ ছাড়া অন্য নয় উৎসর্গ করা, এই চারটা ডাইরেক্ট হারাম। এরপরে কোরআনে আর একটা আয়াত বলা হয়েছে হুররিমাত আলাইকুমুল খাবায়েসা, খবিস বস্তুগুলি তোমাদের উপরে হারাম করা হয়েছে। এখন খবিস বস্তু কি, এগুলি জানার জন্য আল্লাহ রসুলের হাদিস, ইমামদের মতামত, এগুলির মাধ্যমে আমরা জেনে নিচ্ছি যে এই এই জিনিসগুলো খবিস, এগুলো খাওয়া যাবে না। তো কচ্ছপটার ব্যাপারে আমরা কি মতবাদ মতভেদ আমরা করবো, এটাকে ইমামরা মকরু তাহারিম বলছেন। তো পানির যে প্রাণী, এটা সম্পর্কে আল্লাহ কোরআনেই বলেছেন যে পানি পবিত্র, উহিল্লা লাকুম সৈদুল বাহারি ওয়া তোয়ামুহু। কোরআনে আল্লাহ বলছেন সৈদুল বাহার, সমুদ্রের শিকার, সমুদ্র থেকে তোমরা যে শিকার করো, জাল দিয়া, বড়শি দিয়া, বল্লম দিয়া, যেভাবেই তোমরা শিকার করো, এই সৈদুল বাহার এটা তোমাদের হালাল। ও তোয়ামুহু, এবং তার খাদ্য। এই তোয়ামুহু বলতে বুঝেছে মরা মাছ। সমুদ্রের যে প্রাণীগুলি তোমরা শিকার করো সৈদুল বাহারে, ও তোয়ামুহু, এই তোয়াম হচ্ছে ওই সমুদ্রের মৃত মাছ। আল্লাহ রসুল বলছেন আত্মহুর Mau আলহেল্লু মাইতাতুহু, আল্লাহ রসুল বলছেন যে সমুদ্রের পানি পবিত্র এবং তার মৃত প্রাণীগুলি আমার জন্য হালাল, এই মাছ হালাল। এখন কচ্ছপটা কি এটা আমরা নির্ণয় করতে হবে। এটা উভচর, এটা পানিতেও বসবাস করে আবার শুকনো মাটিতেও বসবাস করে। আপনারা সব শহরের মানুষ, তা আমরা যখন গ্রামে বসবাস করছি আমাদের বাড়ির বাগানে অনেক জায়গায় দেখা গেছে যে মাটি খুঁড়ে তার মধ্যে কচ্ছপ ঘুমিয়ে আছে। হিন্দুরা এসে খুঁজে খুঁজে এগুলোকে বাইর করিয়া ধরে নিয়ে যাচ্ছে, আমাদের চোখের সামনে দেখেছি। তাই ওগুলো বেশি মাটির নিচে না, অল্প একটু মাটি খুঁড়া নিজের শরীরটা ঢাকতে এতটুকু। তাহলে এভাবে তারা ছয় মাস শুকনো জায়গায় বসবাস করতে পারে। তাহলে এই কচ্ছপটাকে তো আমরা পানির প্রাণী যে ডাইরেক্ট আমি বলতে পারছি না। তারপরে মাছের যেটা ব্যাখ্যা দেওয়া হয়েছে বিভিন্ন আসমানি কেতাবে, তাতে বলা হয়েছে ওই প্রাণীটাকে মাছ বলা হয় যে প্রাণী চক্ষু বন্ধ করতে পারে না। আপনি দেখেন যত মাছ ময়রা তাকাই আছে সব, তো যে প্রাণী পানির যে প্রাণী চক্ষু বন্ধ করতে পারে না সেগুলি মাছ। এখন কাসিমে কিন্তু চক্ষু বন্ধ করতে পারে, আর কাঁকড়া এবং চিংড়ি এই দুটো চক্ষুকে কাত করে রাখে কিন্তু একেবারে বন্ধ করতে পারে না। কাঁকড়া এবং চিংড়ি দুটো একই মানের জিনিস। তো এই জন্য যাই হোক, এসব ব্যাপারে আপনাদেরকে সোজা পরামর্শ হলো এই যে আমরা এই জীবনে যেটুক সময় বাঁচব তাতে আমাদের এই সন্দেহ জিনিস খাইতে হবে কেন? যেটাই মোটেও সন্দেহ নেই আপনি সেইটা খাইয়া জীবনটারে বিদায় করেন। যেটা সন্দেহ আছে ওটা ওটার মধ্যে ঢুকতে হবে কেন? ওটা বাদ দেন। আল্লাহ রসুল বলেছেন আল হালালও বাইয়নুন আল হারামও বাইয়নুন। যে হালাল যেটা সেটাও স্পষ্ট, সবাই বলে হালাল। ইলিশ মাছ খাওয়া জায়েজ কিনা তা তো কেউ জিজ্ঞাসা করে না। তা হালালটাও স্পষ্ট, হারামটাও স্পষ্ট। বাইনামা মোস্তাবাহাতুন, এই দুইটার মাঝে আছে সন্দেহজনিত জিনিস যেগুলোর উপরে মানুষের সন্দেহ করে, একজনে জায়েজ বলে একজনে না জায়েজ বলে, এগুলো হলো মোস্তাবাহাত, যার উপরে সন্দেহ আছে। তো আল্লাহ রসুল বলছেন যে এই সন্দেহের মধ্যে তোমরা ঢুকবে না। অমান অকাফিল মোস্তাবা মোস্তাবাহাত ফাকাদ অকাফিল হারাম, যে সন্দেহজনক বস্তুর মধ্যে যে ঢুকবে সে হারামের মধ্যে ঢুকবে। কাজেই সন্দেহ যেগুলোর মধ্যে আছে, মতভেদ যেগুলোর মধ্যে আছে, সেগুলোর মধ্যে আপনারা না ঢোকেন, এটি উত্তম। লা ইলাহা ইল্লাল্লাহ এই জেকের করবেন তো পৃথিবীতে কোনো আলেম বলে না এটা জায়েজ না না জায়েজ। যখনই বলবেন ইল্লাল্লাহ তখনই মশলা, হুজুর এটা কি জায়েজ? এই যেটা যেটা নিয়ে প্রশ্ন উঠে সেটাকে আপনি বাদ দিতে পারেন, তা আপনি নিরাপদ থাকবেন। কেউ জায়েজ বলবে, কেউ না জায়েজ বলবে। জায়েজ বলার জন্য তার দলিল আছে, যে না জায়েজ বলে তার পক্ষ দলিল আছে। তো এই জন্য আমরা এখানে যে আয়াতে আমরা যেটা পাচ্ছি সেটা হলো বৈধ বস্তুতে আপনার জাকাত হবে, মূল নীতি আপনি জানবেন। আপনার যদি তামাকের ব্যবসা থাকে, আপনার যদি শুকরের ফার্ম থাকে, কাশিবের ফার্ম থাকে, যদি মদ বা ইনটক্সিকেশন এই নেশার বস্তু উৎপাদন করার যদি আপনার কারখানা থাকে বা এখানে আপনার কোনো ব্যবসা বাণিজ্য থাকে, আল্লাহ এগুলির থেকে আমি জাকাত তোমাদেরকে দিতে বলছি না। তৈয়বাতে মা কাসাবতুম, তোমাদের তোমরা যেটা উপার্জন করো সেই বস্তুটা পবিত্র হতে হবে, এটা জাকাতের ব্যাপারে। কিন্তু খাবার ব্যাপারে কিন্তু আল্লাহ তাআলা একটা শর্ত বাড়িয়ে দিয়েছেন। খাবার ব্যাপারে আল্লাহ বলছেন কুলু মেম্মা রাজাকা কুমুল্লাহ হালালান তৈয়বা। খাবার ব্যাপারে বলছে তোমরা খাবে বৈধ এবং পবিত্র। আর জাকাত দেওয়ার ব্যাপারে বলছে যে পবিত্র বস্তুর জাকাত দাও, সেটা হালাল কি হারাম সেটা আল্লাহ বলেন নেই। এখন পবিত্র বস্তু হারাম হতে পারে কীরকম? একজনে অন্যায়ভাবে দশ কোটি টাকা সে যে কোনোভাবে অন্যায়ভাবে সে আত্মসাৎ করছে, এখন এই টাকাটা সে মালিক, এটা তার জন্য হালাল না, কিন্তু টাকাটা তো একটা বৈধ পবিত্র জিনিস, কিন্তু এই জন্য সে যদি অন্যায়ভাবে উপার্জন করে থাকে এটা জাকাত তাকে দিতে হবে।
এটা মূলনীতি বোঝেন। এখানে কোরআন পাকে বলছেন আনফিকু মেন তৈয়বাতে মা কাসাবতুম, তো এই মালটা পবিত্র হইলেই তার জাকাত হবে, কিন্তু উপার্জনের ক্ষেত্রে তুমি হালাল না হারাম সেটা জাকাতের ক্ষেত্রে বলে নাই, কিন্তু খাবার ক্ষেত্রে বলেছে। খেতে গেলে তোমাকে দুটা জিনিস লক্ষ্য রাখতে হবে, যেটা খাও সে জিনিসটা পবিত্র হবে। মনে করো একটা ছাগল, একটা কাতলা মাছ, এর পবিত্র, এবং সাথে সাথে এই ছাগলটা তুমি কিনেছো বা পুষেছো বা এই মাছটাকে তুমি কিনেছো তোমার পুকুরের, তাহলে হালালান তো এবার দুটোই পাওয়া গেল। এখন এই মাছ, কাতাল মাছও হালাল পবিত্র, ছাগলও হালাল, কিন্তু যদি অবৈধভাবে কেউ সংগ্রহ করে, ছাগলটা কেনে নাই, সে চুরি করছে, মাছটা চুরি করছে, তাহলে পবিত্রটা আছেই কিন্তু হালাল নাই, হালাল এখানে অনুপস্থিত। এই জন্য আল্লাহ তাআলা কোরআনে যেটা বলছে এইটা ভালো করে আমাদের বুঝে নেওয়া উচিত। যে খেতে বলেছেন বৈধ এবং পবিত্র, এবং জাকাত দিতে বলেছেন যে মালটা পবিত্র, কিন্তু উপার্জন কিভাবে করেছেন সেটা আল্লাহ উল্লেখ করেন নাই। কাজে এই জন্য অন্যায়ভাবেও যদি কেউ টাকা পয়সা উপার্জন করে তার মালিক হয়, সেটা তাকে জাকাত দিতে হবে। এটা হলো বিধান।